আজকের আলোচনায় আমরা আলোচনা করব রাবেয়া বসরী মতে আত্মা ও প্রেমের সম্পর্ক। এটাকে নিয়ে আধ্যাত্মিক এবং দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। বিখ্যাত সুফি সাধিকা রাবেয়া বসরী ছিলেন এক আধ্যাত্মিক প্রেমিকা। তিনি আল্লাহকে শুধু উপাস্য নয়, প্রেমিক রূপেও অনুভব করতেন। তার মতে আত্মা ও প্রেমের সম্পর্ক হল আত্মার পূর্ণতা ও পরিত্রাণের এক পথ। প্রেমের মধ্যে দিয়ে আল্লাহর সঙ্গে মিলন। আত্মা ও প্রেম এখানে আলাদা কিছু নয়। আত্মা প্রেমেই বিলীন হয়ে আল্লাহর সঙ্গে একাত্ম হয়ে ওঠে। রাবেয়ার দৃষ্টিতে আল্লাহ ও প্রেমের সংজ্ঞা। আত্মা হচ্ছে আল্লাহর দেওয়া এক নিখুঁত ও পবিত্র অঙ্গ। এটি শারীরিক গঠন থেকে ভিন্ন এক আধ্যাত্মিক সত্তা, যার মূল আকাঙ্ক্ষা হল নিজের উৎসে বা আল্লাহর প্রেমে ফিরে যাওয়া। রাবেয়ার ভাষায়, আমার আত্মা তোমার প্রেমে জ্বলতে জ্বলতে নিজেকে ভুলে গেছে। এখন আমি জানি না আমি কে, শুধু জানি তুমি কে। সত্য প্রেম। রাবেয়া প্রেমকে দেখেছেন আত্মিক মুক্তির সেতু বন্ধন হিসেবে। এই প্রেম স্বার্থবঞ্চিত, আত্মকেন্দ্রিক নয়। এটি আত্মার সঙ্গে ঈশ্বরের মেলবন্ধন ঘটায়। আমি আল্লাহকে ভালোবাসি এমনভাবে যে ভালোবাসার আগুনে আমার আত্মার সমস্ত বাসনা পুড়ে ছাই হয়ে গেছে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে আত্মা ও প্রেমের সম্পর্ক। আত্মা ঈশ্বরেরই এক স্ফুলিঙ্গ। আত্মা হচ্ছে আল্লাহর নাফাখুত ফিহি। তাই আত্মার প্রকৃতি হল ঈশ্বরমুখী এবং প্রেমান্বিত। প্রেম আত্মাকে শুদ্ধ করে। প্রেমই আত্মাকে অহংকার, লোভ, ভয়, মোহ এইসব আবর্জনা থেকে শুদ্ধ করে। প্রেমের আগুনে আত্মা পুড়ে গিয়ে শুদ্ধ হয় এবং প্রস্তুত হয় ঈশ্বরের সঙ্গে মিলনের জন্য। আত্মার পরিপূর্ণতা প্রেমই। রাবেয়ার মতে যতক্ষণ না আত্মা প্রেমে আত্মসমর্পণ করে ততক্ষণ সে প্রকৃত শান্তি পায় না। প্রেমই আত্মার প্রকৃত আহার, তার শক্তি ও দিক নির্দেশনা।
বর্তমান জীবনের উদাহরণ, মোহ মায়ার জীবন বনাম প্রেমভিত্তিক জীবন। একজন ব্যক্তি যদি জীবনের অর্থ খুঁজে পেতে কেবল ভোগে, সাফল্যে, অর্থে বা বাহ্যিক পরিচয়ে ডুবে থাকেন, তাহলে তার আত্মা ধীরে ধীরে ক্লান্ত ও শূন্য হয়ে পড়ে। কিন্তু কেউ যদি অন্তর থেকে নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসে, তাহলে তার আত্মা তৃপ্ত হয়। এটাই রাবেয়ার প্রেম, আত্মার শান্তি শুধু নিঃস্বার্থ প্রেমই। কর্মক্ষেত্রে উদাহরণ, একজন চিকিৎসক রোগীকে চিকিৎসা করছেন শুধু অর্থ উপার্জনের জন্য, তার আত্মা সূক্ষ্ম থাকবে। কিন্তু যদি সেই চিকিৎসক নিজের কাজকে মানবতার প্রেম হিসেবে দেখেন, তাহলে তার আত্মা শান্ত থাকবে। রাবেয়ার মতে প্রতিটি কাজই হতে পারে ঈশ্বর প্রেমের প্রকাশ, যদি তা নিঃস্বার্থ ও প্রেম নির্ভর হয়। প্রার্থনা বা উপাসনা। অনেকে প্রার্থনা করেন কিছু পাওয়ার জন্য, স্বাস্থ্য, সাফল্য বা শান্তি। কিন্তু রাবেয়ার আদর্শ বলছে, তোমার প্রার্থনা হোক প্রেমের ভাষা, চাওয়ার ভাষা নয়। আত্মা যখন ঈশ্বরের প্রেমে ডুবে যায়, তখন উপাসনাও হয়ে যায় আত্মার একান্ত স্পন্দন। রাবেয়া বসরী দৃষ্টিতে আত্মা ও প্রেম একে অপরের পরিপূরক। আত্মা ঈশ্বরমুখী, প্রেম তাকে সেই পথে টেনে নিয়ে যায়। আত্মা প্রেমে বিলীন হলে নিজেকে খুঁজে পায় ঈশ্বরে। এই প্রেম কোনো দেহগত আকর্ষণ নয়, কোনো লাভের জন্য নয়। এটি এক নির্মল আত্মিক জ্বালা, যা ঈশ্বর প্রেমে পুড়ে শুদ্ধ হয়ে ওঠে। রাবেয়ার অমর কথা, আমি এমন এক প্রেমে ডুবে গেছি যেখানে আমি নেই, শুধু তিনি আছেন। রাবেয়ার মতে আত্মা ও প্রেমের সম্পর্ক দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। সুফি সাধিকা রাবেয়া বসরী ছিলেন এমন একজন যিনি প্রেমকে শুধু আবেগ নয়, বরং আত্মা ও অস্তিত্বের গভীর দর্শনের অংশ হিসেবে বিবেচনা করতেন। তার দৃষ্টিতে আত্মা ও প্রেমের সম্পর্ক এমন এক অস্তিত্ববাদী সংযোগ, যা আত্মসন্ধান, পরম সত্যের উপলব্ধি এবং স্বার্থহীনতায় পূর্ণ ঈশ্বর ভিত্তিক প্রেমের মধ্যে দিয়ে গড়ে ওঠে। দার্শনিক ব্যাখ্যা, আত্মা ও প্রেমের সম্পর্ক। আত্মা স্বরূপ অনুসন্ধানের উৎস।
দর্শন মতে আত্মা হচ্ছে চৈতন্যের নির্যাস, সত্তার চূড়ান্ত ও মৌলিক সত্য। রাবেয়ার মতে আত্মা কোনো ব্যক্তিগত বস্তু নয়, বরং এটি পরম প্রেমের সন্ধানী, যা চিরন্তন, নিরাকার এবং ঈশ্বর সত্তার প্রতিবিম্ব। রাবেয়ার দৃষ্টিতে আমার আত্মা তোমার প্রেমের খোঁজে অনন্তকাল ধরে পিপাসিত। জান্নাত নয়, আমি শুধু তোমাকেই চাই। প্রেম আত্মার গন্তব্য ও পূর্ণতা। দার্শনিকভাবে প্রেম হল এমন এক অনন্ত টান যা আত্মাকে তার মূল উৎসের দিকে ফিরিয়ে নিয়ে যায়। রাবেয়ার মতে প্রেম শুধু অনুভূতি নয়, বরং আত্মার চূড়ান্ত উপলব্ধি। প্রেম আত্মাকে আল্লাহর সঙ্গে মিলন ঘটায়। প্রেম আত্মাকে তার অস্তিত্বের মায়া থেকে মুক্ত করে। প্রেম আত্মাকে ব্যক্তিকেন্দ্রিকতা থেকে সত্তাকেন্দ্রিকতায় রূপান্তরিত করে। রাবেয়ার দর্শন বা রুমির মতো অস্তিত্ববাদী দার্শনিক ভাবনার সঙ্গে মিল খুঁজে পায়, যেখানে আত্মা শুধু আছে তা নয়, বরং সে প্রেম করে বলে আছে। প্রেম ছাড়া আত্মা অস্তিত্বহীন। রাবেয়া কিছু দার্শনিক উক্তি ও বিশ্লেষণ। প্রেম ছাড়া আত্মা দেহের মতোই, কিন্তু প্রাণহীন। প্রেম আত্মাকে সচল রাখে, যেমন চৈতন্য প্রাণকে। আমি জান্নাত চাই না, আমি চাই শুধু তাকে যিনি জান্নাত সৃষ্টি করেছেন। আল্লাহর প্রেম চাই অনির্বাণ সত্যের জন্য, পুরস্কারের জন্য নয়। বর্তমান জীবনের উদাহরণ: নিঃস্বার্থ ভালোবাসা বনাম লেনদেন ভিত্তিক সম্পর্ক। বর্তমান সমাজে অনেক সম্পর্ক গড়ে ওঠে চাহিদার ভিত্তিতে, সাহায্য, সুবিধা, সামাজিক মর্যাদা ইত্যাদি। কিন্তু একটি নিঃস্বার্থ প্রেম, যেখানে কারোর জন্য সব কিছু নিজ স্বভাবে দেওয়া হয়, বিনিময়ে কিছু না চাওয়ার পরেও আত্মা আনন্দে ভরে ওঠে। রাবেয়ার দর্শনে এটি ঈশ্বর প্রেমের প্রতিচ্ছবি। কর্মজীবনে আত্মার টান। একজন শিল্পী বা শিক্ষক যদি নিজের কাজকে শুধুই আয়ের জন্য করে, তার আত্মা ক্ষয় পায়। কিন্তু কেউ যদি কাজ করে ভালোবাসার জন্য, সৃষ্টির আনন্দে, শিক্ষার্থীর অগ্রগতিতে হৃদয় ভরে ওঠে, সেই আত্মা প্রেমময়, রাবেয়ার দর্শনে পুষ্ট।
উপাসনা ও প্রার্থনার রূপান্তর। রাবেয়া বলতেন, আমি আল্লাহকে ভয় করি না, ভালোবাসি, কারণ প্রেম ভয়কে ছাড়িয়ে যায়। আজও বহু মানুষ প্রার্থনা করে শাস্তির ভয় বা পুরস্কারের আশায়, কিন্তু রাবেয়ার দর্শনে উপাসনা হয় আত্মার ভালোবাসার অভিব্যক্তি। রাবেয়া বসরী দার্শনিক দৃষ্টিকোণ থেকে আত্মা ও প্রেমের সম্পর্ক হল, আত্মা হচ্ছে প্রেমেরই প্রতিফলন, আর প্রেম হচ্ছে আত্মার মুক্তির রাস্তা। এই দর্শন আমাদের শেখায়, আত্মাকে খুলতে হলে ঈশ্বর প্রেমে নিজেকে ভাসতে হয়। প্রেম নিঃস্বার্থ ও শুদ্ধ না হলে আত্মা মুক্ত হয় না। আত্মার প্রকৃত বাসনা জান্নাত নয়, ঈশ্বর সত্তা। রাবেয়া বসরীর ভাষায়, তুমি আমার হৃদয়ে আছো আর আমি তোমাতে ডুবে আছি। সেখানে আমি নেই, তুমি ছাড়া কিছুই নেই। আজকের আলোচনা এখানেই শেষ হলো।